শয়তানের বাইবেল কি আছে এই কিতাবে আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। এই শয়তানের বাইবেলে এমন এমন কাজ আছে যা খতরনাক বলার বাহিরে, ঠিক আছে? যেমন বিভিন্ন ধরনের কাজ আছে, বশীকরণ, বান মারণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেলন ইত্যাদি। আর এই বইয়ের কাজগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং কার্যকারিত, ঠিক আছে, অনেক প্রমাণিত। আমার অনেক যত রকমের কাস্টমার আছে, অনেক শিষ্য আছে, তারা নিয়ে এটা প্রথমে অ্যাপ্লাই করছে কি কাজ হয় কিনা তারা দেখার জন্য। তাদেরকে আমরা এমনি এক পিস কিতাব পাঠিয়েছি তাদের কাছে, তারা কাজ করে এবং কি ফলাফলও জানিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। ওরা নিম্নে ছয় সাতটা কাজ করেছে, একে একে ছয় সাতটি কাজ করেছে, বশীকরণ কাজ করেছে, বিচ্ছেদের কাজ করেছে, উচ্ছেদের কাজ করেছে, আর অনেক কিছু কাজ করেছে। সবগুলাই কিন্তু একশোতে একশো ফলাফল পেয়েছে ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা আমার থেকে এটা এজাজত নামা সহকারে নিতে পারেন। বুঝতে সমস্যা হলে আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, বিস্তারিত সবকিছু হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। এই শয়তানের বাইবেলে বিভিন্ন ধরনের কাজ আছে। আর এই শয়তানের বাইবেল আপনারা দেখতেই পারতেছেন, একমাত্র অরিজিনাল কিতাবটা আমার কাছেই পাবেন, এমনকি আপনাদের কাছে কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে। আপনারা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে এই কিতাবটি বাংলাদেশের ষষ্ঠী জেলার ভিতরে বা বাংলাদেশ এমনকি ভারত, হ্যাঁ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে এই কিতাবটি আপনারা সরাসরি কুরিয়ার নিতে পারবেন বা ইমো WhatsApp এ পিডিএফ ফাইলও নিতে পারবেন ইনশাআল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পিডিএফ নিতে পারবেন আপনারা আমার থেকে, আপনারা যে কোনো ভাষায় আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা কথা হলো, এই কিতাবটি আমি অরিজিনাল দিছি কিভাবে বুঝবেন? আপনাদের কাছে আমি অগ্রিম এক টাকাও নিব না। কিতাব পাঠানোর আগে মানে অগ্রিম আমরা এক টাকাও নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? আমরা অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে দিবেন। শুধু আপনি কুরিয়ার খরচা, হ্যাঁ আপনার কাছে পাঠাতে গেলে যে কুরিয়ার খরচাটা যাবে ওই খরচাটা শুধু কুরিয়ার খরচা দিয়ে আপনি শুধু অর্ডারটা কনফার্ম করে দিবেন। কুরিয়ার খরচা বেশি না, মাত্র একশো পঁচানব্বই টাকা কুরিয়ার খরচা। ওই কুরিয়ার খরচাটা দিয়ে আপনারা কিতাবটা অর্ডার করবেন। কিতাবের একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কিতাবের সম্পূর্ণ টাকা কিতাব হাতে পেয়ে দিবেন। আমি যে বলছি কিতাবটি অরিজিনাল, সেটা সিকিউরিটি হলো একটাই, কিতাবটি আপনি হাতে পেলেই বুঝতে পারেন অরিজিনাল নাকি নকল। আগে কুরিয়ারে আপনি খুলে দেখবেন কিতাবটি ঠিক আছে কিনা, ভিডিওতে যেটা দেখাইছি ওইটা পাইছেন কিনা। যদি দেখেন ভিডিওতে যেটা দেখাইছি ওইটাই দেওয়া হয়েছে, ওইটাই পাইছেন, তাহলে কিতাবটি রিসিভ করবেন। আর যদি দেখেন না ভিডিওতে একটি দেখাইছি আরেকটি ফাটাইছি, ভিডিওতে যেটা দেখছেন কিতাব ওইটা আপনার কাছে ফাটাই নাই, তাহলে কিতাবটি রিসিভ করার দরকার নাই, কিতাবটি আবার ফেরত দিয়ে আপনি বাড়িতে চলে যান। কোনো সমস্যা নেই, কোনো প্রতারণার সিস্টেম নেই ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। এরপর তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।